খেসারি ডালের এই রেসিপিটা এত মজার হয়েছিল খেতে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। রমজানে থেকে যাওয়া কতগুলো খেসারি ডাল ছিল, সেগুলো কি করব সেজন্য ভাবলাম কিভাবে রান্না করলে খেতে মজা লাগবে। তো প্রথমবারেই ট্রাই করেছিলাম, এই রান্নাটা অনেক মজার হয়েছে। তো খেসারি ডালগুলো আমি প্রথমেই অনেক পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20-25 মিনিট অথবা 1 ঘন্টা ভিজিয়ে রাখলে আরও ভালো। তো ডালগুলো আমি ধুয়ে নিয়েছি, ডালগুলো কিন্তু ভিজে ফুলে গিয়েছে। তো ডাল ভিজিয়ে আমি ডাল রান্না করার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি। তো এখন চুলায় আমি একটু তেল দিয়ে দিলাম। এখানে রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো প্রথমেই আমি পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিলাম, সাথে কিন্তু রসুন কুচিও দিয়ে দিব। রসুন কুচিটা দিলে ডালের ঘ্রাণটা একটু বেশি সুন্দর হবে। তো এখন পেঁয়াজ আর রসুন ভেজে একটা হালকা কালার নিয়ে আসব। তো একটু কালার যখন হয়ে যাবে ভাজা হতে হতে, তখন এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি আবার ভালো করে পেঁয়াজ রসুনের সাথে ভেজে সামান্য পানি দিয়ে দিলাম, কারণ শুকনো মশলা অ্যাড করব যেন পুড়ে না যায়। অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। তো এই শুকনো মশলাগুলো দিয়ে আবার ভাজা ভাজা করে ভালো করে তেলে ভেজে কষিয়ে নিব, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটা যখন ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে, ভিজিয়ে রাখা খেসারি ডালগুলো পানি ছেঁকে আমি দিয়ে দিলাম, সাথে লবণটাও দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই খেসারি ডালগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে তেলে ভাজা ভাজা হয়ে যেন একটা সুন্দর ঘ্রাণ তৈরি হয়ে যায়, তাহলে এই ডালের তরকারিটা খেতে একটু বেশি মজার হবে। কারণ খেসারি ডালে কিন্তু একটা স্মেল থাকে, সেটা ভালো লাগে না রান্না করার পরে। তো মশলার সাথে ভাজা ভাজা করে কষিয়ে নিলে সেই স্মেলটা চলে যায়। তো আমি কিন্তু চুলার আঁচ মিডিয়ামের চাইতে কমিয়ে রেখে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম পানি, যেন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর ঘন একটা সুন্দরভাবে তরকারিও থেকে যায়। তো ডালটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এই পরিমাণে যখন সেদ্ধ হয়ে গেছে, ফুটে গিয়েছে, আঙুলে চাপ দিলেই গলে যায়। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালিগুলো। কাঁচামরিচ ফালিটা এখন দিলে ডালের ঘ্রাণটা সুন্দর হবে আর ডালটা বেশি পরিমাণে ঝালও হবে না। যার ঝাল খেতে ইচ্ছে করবে মরিচ আস্ত নিয়ে খাবে। তো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো ভাজা জিরা গুঁড়াটা দিলে এই তরকারির ঘ্রাণটা আরও বেশি সুন্দর হবে। এখন দিয়ে দিচ্ছি আমার ফ্রোজেন করা কাঁচা আম। এখানে কিন্তু জলপাই, আম, যে কোনো টক ফল দেওয়া যেতে পারে, আর টক পছন্দ না হলে নাও দিতে পারেন। তো ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন চুলা বন্ধ করে দিব। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই অসাধারণ মজার লাগে। আর এখানে চাইলে ধনিয়া পাতা ব্যবহার করলে ডালের স্বাদ, ঘ্রাণ আরও বেশি বেড়ে যাবে।